প্রথমত, যে যত শয়তানের অনুসরণ করবে শয়তান বা জিন তার তত অনুগামী হবে। তারা জিনের অনুগামী হয় কিভাবে? প্রথমত তারা অপবিত্র বা নাপাক থাকে, নাপাক থেকে তারা কোরআন স্পর্শ করে, নাউজুবিল্লাহ। কেউ আছে যে স্ত্রীর সাথে মিলন করেছে, ওই অবস্থায় সে কোরআনকে স্পর্শ করে। কেউ আছে নাপাক অবস্থায় গোসল ফরজ হয়েছে, ওই অবস্থায় সালাত আদায় করে। কেউ আছে যে নাউজুবিল্লাহ নিজের মায়ের সাথে স্ত্রীর সাথে পর্যন্ত জেনা করে। মানে সে যত স্ট্রিম লেভেলের পাপ করবে শয়তান তার প্রতি তত খুশি হবে, তত তার অনুগামী হবে। কেউ আছে নিজের পায়ের সাথে কোরআন বেঁধে রাখে, কেউ আছে যে পায়ের সাথে কোরআনের আয়াতগুলো লিখে রাখবে, কেউ আছে যে টয়লেট পায়খানা নাপাক জিনিস দিয়ে কোরআনের আয়াতগুলো লিখবে, কেউ আবার মহিলাদের মিন্সের যে নাপাক রক্ত আছে সেই নাপাক জিনিস দিয়ে কোরআনের আয়াতগুলো বা হাদিসের কালামগুলো লেখে বলে নাউজুবিল্লাহ। মানে এইভাবে যে যত পাপ করতে পারবে শয়তান তার তত বড় অনুসামী হবে। দেখবেন যে আমাদের দেশে যত বড় এই সমস্ত ম্যাজিশিয়ান, বিশেষ করে ওই যে পীর মাজারেতে এগুলো শয়তানের আখড়া, দেখবেন যত বড় মানে ভণ্ড এই সমস্ত পীর, তাদের কাছে দেখবেন শয়তানের আখড়া তত বেশি। মানে তারা এইভাবে নাপাক অপবিত্র জিনিসের অনুসরণ করে। দেখেছেন না গত 8-10 দিন আগে ওই যে রাজবাড়িতে নুরা পাগলা, সে নিজেকে ঈসা আলাইহিস সালাম দাবি করেছিল, তার কবরটা কাবার আদলে তৈরি করেছিল। মানে তারা এতটাই মানে অবাধ্যতায় লিপ্ত হয়েছে যেটা আসলে বলার বাইরে। এমনকি তার বড় ছেলে সে বিশেষ করে মেয়েদের টার্গেট করে মুসলিম নারীদেরকে খ্রিস্টান করে, বলি না মুসলিম। অনেকেই বলতে পারে যে 2 সপ্তাহ পরে পাগলার লাশ বের করলো, সেগুলো জীবন্ত থাকলো কেমন? 2 সপ্তাহ কেন, যদি মেডিসিন দিয়ে রাখা হয় 2 বছরও থাকবে। তো ওগুলো হচ্ছে তাদের ভণ্ডামি, মানুষকে বিভ্রান্তি করার একটা কৌশল। কারণ ওরা জানে যে নিশ্চিত তাদের কবর ভাঙবে, বের করে লাশ পুরাবে বা লাশটা বের করে ফেলবে, এটা জানে। কারণ প্রশাসনিকভাবে মানুষ কয়েকবার তারা নোটিশ দিয়েছে, আইনগত দিক দিয়ে তারা বিভিন্নভাবে আগানোর চেষ্টা করেছে। যখন আইনের দিক দিয়ে তাদের সহযোগিতা করে নাই, তখন মানুষ বাধ্য এই কাজ করেছে। তো এগুলো হচ্ছে মৌলিকভাবে তারা শয়তানের সহযোগিতা নিয়ে এই কাজগুলো করে থাকে। এবার।